বন্ধুরা, আমি Arjun Das. আপনারা দেখতে পাচ্ছেন এইরকমই মানুষ একটা যেন সাহায্য সবাই করে দেয়, যেন এই নাম্বারটায় কল করলে আমাকে যেন যদি কিছু স্বাভাবিক সাহায্য করে দেয়, এটা সবার কাছে চাইছি যেন।
Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, বেসিক্যালি আপনারা আমার চ্যানেলে বিভিন্ন খাবারের ভিডিও এবং বন্ধু বান্ধবের নিয়ে পিকনিক এইসব ভিডিওই দেখতে পান। তো আজকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালের শুরু, নতুন ভিডিওর সন্ধানে আমি এবং আমার ভাই বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। তো রাস্তায় বেরোতে আমরা একটা দাদার সঙ্গে দেখা হলো এবং সেই দাদাকে দেখতে পেলাম যে একটি ছোট্ট পানের গুমটি নিয়ে বসেছে। এই যে দেখতে পাচ্ছেন গুমটিটা, এবং আমার সঙ্গে রয়েছে এই দাদা। এই যে দাদা এখানে রয়েছে দেখুন আপনারা, এই দাদা, এই দাদার নাম হচ্ছে অর্জুন দা। দাদা কেমন আছো বলো?
ভালো।
দেখুন, চলতি সমাজে আমরা বহু মানুষের সঙ্গে পরিচিত হই এবং বাসে ট্রামে যখনই আমরা রাস্তায় বেরোই না কেন দেখতে পাই অনেক মানে সুস্থ স্বাভাবিক মানুষ ভিক্ষাবৃত্তি করে। কিন্তু এই দাদার অবস্থাটা আপনারা একটু দেখুন। এই দাদা আগে ভিক্ষা চাইতে যেত, উনি সময়ের সাথে সাথে যখন বড় হয়ে উঠলো তখন, আমি দাদার বয়সটা আপনাদের জানিয়ে দেবো, তখন উনি মনে করলো যে ভিক্ষা চাওয়াটা কোনো ভালো মানুষের কাজ নয়। তো উনি সেই ভিক্ষাবৃত্তি ছেড়ে এখন নিজে একটা পানের দোকান খুলেছে, যাতে তিনি সৎ পথে ইনকাম করতে পারে এবং আর পাঁচটা সাধারণ মানুষের মতো মানে খেটে খেতে পারে এবং খেটে রোজগার করতে পারে। তো বন্ধুরা, আমি এনাকে দেখে পুরো একদম মানে একটা শখ পেয়েছি, যাতে দেখতে পাচ্ছেন এই অবস্থাতে উনি ভিক্ষাবৃত্তি ছেড়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য নিজে একটা পানের দোকান করেছে। পান, চকলেট, সিগারেট এইসব ওনার দোকানে পাওয়া যায়। তো বন্ধুরা, ইনি নিজে থেকে কোথাও নামতেও পারে না, উঠতেও পারে না। এনার কন্ডিশনটা দেখুন। তো দাদার, দাদা তোমার নাম?
Arjun Das.
তো দাদার নাম Arjun Das. তোমার বয়সটা কত?
পনেরো।
পনেরো বছর বয়স, তাই তো? তো তুমি এর আগে কি করতে?
আগে ভিক্ষা করতাম।
আগে ভিক্ষা করতে, তাই তো? আর তোমার বাড়িটা এটা কোন জায়গা? তোমার বাড়ি যেখানে?
বাড়ি হচ্ছে খাড়, উত্তর খাড়।
উত্তরখাড়ে বাড়ি। তো বন্ধুরা, দাদার মুখ থেকে শুনলেন, দাদার নাম Arjun Das এবং উত্তরখাড়ে বাড়ি। উত্তরখাড় বলতে এগরা শহর থেকে ছাড়িয়ে আসলে তার আগে মানে এগরা বাস স্ট্যান্ডের আগের স্টপেজ হচ্ছে খাড়। তো ওনার বাড়ি হচ্ছে উত্তরখাড় এবং দোকানটা আপনারা এগরা ঢুকতে খাড় হাই স্কুলের একটু সামনে।
তো বন্ধুরা, দাদা আগে ভিক্ষাবৃত্তি করতো, তারপরে ভিক্ষাবৃত্তি আর ভালো লাগলো না, তাই তো?
না।
তো তুমি সাধারণ মানুষের মতো জীবনযাপন করার জন্য দোকান করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বন্ধুরা, ওনার মুখ থেকেই শুনলেন আপনারা যে উনি স্বাভাবিক মানুষের মতো বাঁচতে চায় এবং সৎ পথে টাকা উপার্জন করতে চায়। তো এই যে দাদার অবস্থা, দাদার পা গুলো দেখতে পাচ্ছেন, একদম একদম ছোট ছোট পা এবং শরীরের কন্ডিশনটা দেখছেন। এখন আমি রাস্তাতে বেরোলে অনেক দেখতে পাই, অনেক হ্যান্ডিক্যাপ লোককে দেখি যে ব্যাটারি সিস্টেম এইসব গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, দাদার সেইটাও নেই। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে হাতে ঠেলে নিয়ে যেতে হয় এবং উনি একা এই গাড়ি থেকে কিন্তু নামতে পারে না। তো আমি সবার কাছে একটা অনুরোধ করব, আমি এখানে দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি কিছু সামান্য অর্থ ওনাকে সাহায্য করা যায় তো সাহায্য করলে ওনার খুব সুবিধা হবে। দেখুন, এনাকে নিয়ে ভিডিও করার আমার একটাই উদ্দেশ্য যে যাতে এই মানুষটির একটু সহযোগিতা হয়। আমার ভিউ বাড়ানো এটা কিন্তু আমার একদমই উদ্দেশ্য নয়। যদি ভিডিও দেখে কেউ ভুল ধারণা করেন যে আমি আমার ভিউ বাড়ানোর জন্য এনার ভিডিও করছি, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। আমার একটাই উদ্দেশ্য যাতে এরকম মানুষ মানুষের কাছ থেকে সাহায্য পায়। আমি চাই দাদার দোকানটি আর একটু বড় করে করুক এবং পরবর্তী দিনে দাদার জন্য কোনো রকম কোনো অসুবিধা না হয়, নিজে এই দোকান থেকে যা উপার্জন করবে নিজে খাবে এবং নিজের বাবা মাকে খাওয়াতে পারে। তো দাদা, তোমার বাড়িতে কে কে আছে বলো?
বাবা মা,
বাবা মা আর তুমি, তাই তো? আর তোমার দিদি বোন কেউ নেই?
দিদি বোন বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বোনেদের সব বিয়ে হয়ে গেছে। তো আমি দাদার আপনাদের নাম্বারটা দিচ্ছি, তো আপনারা এই নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করুন। এখানে আমি কোনো অ্যাকাউন্ট নাম্বার বা দাদার কোনো ফোন পেও নেই, দাদার অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা ফোন করে যোগাযোগ করবেন ওনার সঙ্গে এবং যথাসাধ্য চেষ্টা আপনারা ওনাকে সহযোগিতা করবেন। আমি ওনার নাম্বারটা আপনাদের একবার দিচ্ছি, eight nine two seven nine two five six four three, এটা হচ্ছে দাদার নাম্বার, তাই তো দাদা?
হ্যাঁ
এই নাম্বারে তোমার সঙ্গে যোগাযোগ করলে তুমি কথা বলবে এবং ওনাদেরকে তোমার মায়ের অ্যাকাউন্ট নাম্বার বা তোমার অ্যাকাউন্ট নাম্বারটা তুমি দিয়ে দেবে।
হ্যাঁ, ঠিক আছে।
তোমার ফোনপে গুগল পে নেই তো?
না।
তো আপনারা নিজেরাই শুনতে পেলেন যে ওনার ফোনপে গুগল পে কিছুই নেই। তো আপনারা এই নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি এবং ডিসপ্লেতেও থাকবে নাম্বারটা, eight nine two seven nine two five six four three. আপনারা ভালো করে নোট করে নিন নাম্বারটা এবং দাদা আপনাদের কিছু বলবে, আপনারা সেই কথাটি শুনুন দাদার মুখ থেকে।
বন্ধুরা, আমি Arjun Das. আপনারা দেখতে পাচ্ছেন এইরকমই মানুষ, একটা যেন সাহায্য সবাই করে দেয়, যেন এই নাম্বারটায় কল করলে আমাকে যেন যদি কিছু স্বাভাবিক সাহায্য করে দেয়, এটা সবার কাছে চাইছি যেন।
তো বন্ধুরা, দাদা ঠিকমতো কথা বলতে পারছে না বলতে, সত্যি কথা বলতে দাদা একদম পড়াশোনাও জানে না। আর এইভাবে এতদিন উনি কিন্তু ভিক্ষা করে খেত, ওনার মা ওনাকে নিয়ে যেত বিভিন্ন দোকান বা বিভিন্ন জায়গায় সাহায্য চাইতো মানুষের কাছে। তো উনি যেটা বলতে চাইছে, উনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে চায়। তো আপনারা অবশ্যই ওকে একটু সাহায্য করুন। এনাকে যদি আপনারা পাঁচ টাকা করেও কেউ অ্যাকাউন্টে সাহায্য করেন তো ওনার অনেক সহযোগিতা হবে। আর খুবই অসহায় মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি আবারও বলছি, আমরা বাসে ট্রামে যাই, যাদের হাত পা এবং শরীর পুরো ভালো থাকে কিন্তু তারা ভিক্ষাবৃত্তি করে। কিন্তু এই দাদা সব থেকে বড় কথা, এই অবস্থায় উনি ভিক্ষাবৃত্তি ছেড়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এই দোকান করেছে। নিজের পায়ে দাঁড়ানোর বলবো না আমি, যে নিজের পেট চালানোর জন্য এবং সারা জীবন একটু ভালোভাবে থাকার জন্য নিজে এই দোকান করেছে। তো আমি আরো বলবো মানুষদেরকে, যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, আপনারা অবশ্যই এনার দোকান থেকে পান, চকলেট, চিপসের প্যাকেট, বিভিন্ন রকমের জিনিস এনার দোকানে যেগুলো পাওয়া যায় আপনারা অবশ্যই কিনে খাবেন। দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারির প্রথম ভিডিও আমার বন্ধুরা। আমি আপনাদের অনুরোধ করব এই অসহায় মানুষটিকে আপনারা সহযোগিতা করুন এবং ওনার পাশে দাঁড়ান একটু আপনারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এবং সবথেকে বড় ব্যাপার, এইরকমই দোকান চালিয়ে উনি ওনার মা বাবার মুখে অন্ন তুলে দেয়। তো আপনারা অবশ্যই এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে এই দাদার উপকার হয় এবং ওনার কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সবাই। তো এই বলে আমি আমার ভিডিওটি আজকে শেষ করছি।